রামনগরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা শেষে বাড়ি ফেরার পথে বালিসাইতে বিজেপির ওপর হামলা, মারধর ও গাড়ি ভাঙচুরের অভিযোগ। রামনগরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভার শেষে বাড়ি ফেরার পথে বালিসাইতে বিজেপির ওপর হামলা, মারধর ও গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। তবে অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে বলে দাবি বিজেপি। এই ঘটনার প্রতিবাদে রামনগর বাসস্ট্যান্ডে প্রায় ঘণ্টাখানেক পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতা কর্মী ও সমর্থকেরা। সূত্রের খবর, শুভেন্দুর সভা শেষে বালিসাই বাজার সংলগ্ন এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির উপরে অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ। বিজেপি সমর্থকদের টোটো ও অটোতে হামলা চালানো হয় বলে অভিযোগ। বেশ কয়েকজন গুরুতর আহত বিজেপি কর্মীকে বালিসাই হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারই প্রতিবাদে রামনগরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। পুলিশ পথ অবরোধ তুলতে এলে বিজেপি কর্মী সমর্থকদের সাথে রামনগর থানার পুলিশের জোর বচসা বেঁধে যায়। চরম উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। প্রায় এক ঘন্টা ধরে পথ অবরোধ করে রাখে বিজেপি কর্মীরা। রামনগরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। অবশেষে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেওয়া হয়েছে। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়।
আমাদের কর্মীরা বালিশায় আক্রান্ত হয়, পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এখনো অবধি কোনো ব্যবস্থা হয়নি। আমাদের গাড়ি ভাঙা হয়েছে, অটো ভাঙা হয়েছে, এখনো ভাঙচুর চলছে, সেখানে কর্মীরা আহত হয়েছে, হাসপাতালে ভর্তি আছে। আমরা বারবার বলা সত্ত্বেও পুলিশ প্রশাসন কোনো রকম কোনো রকম ব্যবস্থা নেয়নি। তাই জন্য আমরা আজকে প্রতিবাদ করছি। এই রামনগরে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি, যতক্ষণ না দোষীদের শাস্তি হবে আমরা আমাদের অবরোধ চালিয়ে যাব। তৃণমূল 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 দেখা যাচ্ছে, তৃণমূল পুরো তৃণমূল আমাদের থেকে ভয় পেয়েছে, আজকের সভা দেখে ভয় পেয়েছে, তাই আক্রমণ চালাচ্ছে। সাধারণ মানুষ বেরিয়ে এসছে, তাই দেখে আক্রমণ করছে তাদের আমাদের ওপরে। পুলিশ প্রশাসন হায় হায়।
তাদের বলে দিচ্ছি যে ওখানে অবরোধ যেটা হয়েছিল ওনারা তুলে দিয়েছে। এখন ওনারা বলছেন যে আপনারা স্পেসিফিক নাম, আমরাও তদন্ত করে দেখছি যে এই জায়গায় কার কার নাম আমরা তুলতে পারছি। আপনারা যাদের যাদের নাম জানেন তাদের নাম দেন। আমরা যদি আইনত না পাই আপনাদের পথ আবার খোলা আছে, আপনারা আবার অবরোধ করতে পারেন।
ভারত মাতা কি। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।